এই আকরামুজ্জামান বেয়াদব কোটি কোটি মানুষের অন্তরে রক্তক্ষরণ করেছে। তুমি কেমন বেয়াদব, তুমি এটা কি বললে? মানুষ মসজিদে থাকার চাইতে জেনা করা নাকি উত্তম এই রাত্রে, তার নামে মামলা করা দরকার নাই? ফাঁসি না, তারে লাগু পাইলে জুতা দিয়ে ফিরিয়ে মেরে দিতে মানুষ। আল্লাহ পাক বলেন, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সকলে বলুন আমিন। এই আয়াতের সাথে আমরা পরিচিত, ঠিক কিনা? সবাই বলেন ঠিক কিনা? আল্লাহ পাক বলেন, তোমরা এভাবে দোয়া করো, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমাদেরকে সরল সঠিক পথে দাও। বিশ্বের কোনো মানুষ বলে না আমরা বাঁকা পথে আছি, সবাই বলে আমরা সরল পথে আছি। ইহুদিরা বলে সরল পথে আছে, খ্রিস্টানরা নিজেদের মতো করে সরল পথে আছে নিজেরা বলে। আমাদের দেশে অনেকেই সরল পথের কথা বলে। আল্লাহ বলে আমি যেটা বলি সেটা সরল পথ, ঠিক কিনা? আল্লাহ বলেন সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, সেই পথটা সরল পথ যেই পথে আল্লাহর নেয়ামত প্রাপ্ত বান্দাগণ চলেছে। সুবহানাল্লাহ বলেন। তা আল্লাহর নেয়ামত প্রাপ্ত কারা? মিনান নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদায়ে ওয়াস সালিহিন। যারা নবীদের পথে, যারা সিদ্দিকদের পথে, যারা শহীদদের পথে, যারা আল্লাহর ওলিদের পথে, এরা সরল পথে আছে। আমরা ওলি আল্লাহর পথে আছি, আমরা সরল পথে আছি, জান্নাতি পথে আছি। আল্লাহ পাক এই রাস্তা আমাদের কবুল করেছেন। এই জন্য জবানটা বড় করে সকলে বলি আলহামদুলিল্লাহ। ভার আমার আল্লাহ পাক রব্বুল ইজ্জাত কোরআনুল হাকিমে বলেন, তোমরা রহমতের তালাশ করো। আমরা রহমত চাই কি চাই না? সবাই মনে চায় না? কারা কারা রহমত চায় দুইটা হাত তুলি। নারে তাকবীর। ওই রহমতের আওয়াজ না, আরো জোরে। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, কালিয়াপুর পাক দরবার শরীফ। আমরা রহমত চাই, ঠিক কিনা? মসজিদে রহমত আছে, মাদ্রাসা রহমত আছে, আছে না?
কিন্তু আল্লাহ পাক ডাইরেক্ট এবারাতুন নস দ্বারা বলেছে, ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। যারা মুহসিন বান্দা, যারা আল্লাহওয়ালা, যারা আল্লাহকে রাজি খুশি করেছে, যারা আল্লাহর ওলি, তাদের কাছে আল্লাহর রহমত আছে। সুবহানাল্লাহ বল। আরে জোরে বল না সুবহানাল্লাহ। ওলি আল্লাহর কাছে রহমত আছে? সবাই বলেন আছে। হুজুর কিভাবে রহমত আছে? ভাইজান আমার, বসরা শহরে আল্লাহর একজন মাহবুব বান্দা প্যারালাইসিসের রোগী হইয়া গেছে। আমাদের মধ্যে অনেকেরই রোগ ব্যারাম আছে কিনা বলেন? সবাই বলেন। আল্লাহর কসম দিয়ে বলি, যদি আল্লাহর অলির দরবারের উরুস মাহফিলের তাবারক বরকতের নিয়তে একটু খাইতে পারেন, আপোষে, জোর কইরা নয়, আদবের সাথে যদি একটু খাইতে পারেন, তাবারুক is the greatest medicine of body of human. মিলাদ মাহফিলের তাবারুকটা হইল মানব জাতির শরীরের সর্বরোগের মহা ওষুধ। আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ। মহা ওষুধ। ঘরের মধ্যে বিরিয়ানি রান্না করে, মায় বলে ছেলে একটু খা, পোলায় কয় খামো না, খাইতাম না, খায় নাই। মায় রান্না করে ঘরে এত ভালো করে খায় না, সেই ছেলে দরবারে আইসা মাহফিলে যাইয়া তাবারুকের প্যাকেট নিয়ে টানাটানি করে। যে ঘরে খায় না সে তাবারুকের প্যাকেট নিয়ে টানাটানি করে। চিন্তা করেন, এটাও বিরিয়ানি, ওইটাও বিরিয়ানি, ঘরের তাবারুক টানাটানি করে না, মাহফিলের তাবারুক নিয়ে টানাটানি করে। কারণটা কি? ঘরের বিরিয়ানিতে মিলাদ নাই, দোয়া নাই, অলি আল্লাহর ফাতিহা নাই। মাহফিলের তাবারুকে মিলাদ আছে, দোয়া আছে, অলি আল্লাহর ফাতিহা আছে। এটা চুম্বকের মতো টানে, এটা খাইতে বড় মায়া লাগে। এই কথা বলেন ঠিক কিনা বলেন? ভাইজান রে আমার, প্যারালাইসিসের রোগী হইয়া গেছে। মনে মনে ভাবলেন, কত ডাক্তার দেখাইলাম, আমার অসুখ ভালো হয় না, এমন একজন ডাক্তার আমি ঘরে নিয়ে আসবো সাধনা করে, যেই ডাক্তারের দিকে নজর দিলেই আমার প্যারালাইসিসের রোগ ভালো হইয়া যাবে। সবাই বলেন, আমাদের বর্তমানে এমন কোন ডাক্তার আছে যে দেখলে প্যারালাইসিসের রোগ ভালো হইব? বর্তমান ডাক্তারদেরকে দেখলে রোগীর রোগ আরো বাইরে যায়। গেছে জ্বর লইয়া বেটা ক্যান্সারের ডর দেখায়, পরীক্ষা দেয় 113টা। কথা বলেন ঠিক কিনা? উনি এই কথা বলে কলম হাতে লইয়া বিসমিল্লাহ বলে লেখা শুরু করলেন, মুহাম্মাদুন সাইয়্যিদুল কাউনাইন ওয়াস সাকালাইন ওয়াল ফারিকাইন মিনাল আরব ওয়া মিন আজম হুয়া হাবিবুল্লাযী তুরজা শাফাতুহু লিকুল্লি হাউলিন মিনাল আহওয়ালি মুক্তাহিমি। যারা অসুস্থ রোগী আছেন, সুস্থতার জন্য জবানটা বড় করে কোন আল্লাহু আকবার। হে আমার কালিয়াপুর দরবার শরীফের জ্ঞানী গুণী বন্ধুরা, শ্রোতা ভাইয়েরা, কবিতা লিখছে এই পাগলা আশেকের নাম হলো শরফুদ্দিন। ওনার বাড়ি হলো বসরা শহরে, নামের সাথে লাগাইছে বসরি, আল্লামা শরফুদ্দিন বসরি। এই কবিতাটা লিখলেন, অর্থ কি? মুহাম্মাদুন সাইয়্যিদুল কাউনাইন ওয়াস সাকালাইন, মুহাম্মদ দুই জগতের সর্দার, দুই জাতির সর্দার, মিনাল আরবে ওয়া মিন আজম, আরব দেশের সর্দার, অনারবিদের সর্দার, এই নবী সমস্ত সবার দেশের সর্দার। এরপরে বলে হুয়া হাবিবুল্লাজি তুরজা শাফাতুহু লিকুল্লি হাউলিম মিনাল আহওয়ালে মুক্তাহিমি, তিনি এমন হাবিব যার কাছে বিপদের টাইমে সাহায্য আশা করা যায়, সাহায্য পাওয়া যায়, তিনি সেই হাবিব। সংকটময় মুহূর্তে, বিপদময় মুহূর্তে যিনি উম্মতকে উদ্ধার করতে পারে, তিনি হলো সেই হাবিব। এই কবিতার অর্থ, কবিতাটা লেখা শরফুদ্দিন বসরি কবিতার কাগজটা বালিশের নিচে দিয়া, ডান গালের নিচে হাত দিয়া নবীর দিদারের আশায় ঘুমাইয়া গেছে। নবীর দিদার পাওয়ার ইচ্ছা আছে? নবীজি বলেন, মান রানি ফিল মানাম ফাকাদ রাআল হক, who saw me in condition of sleeping will see me originally by power of Lord to judgment day. কিয়ামতের দিন পর্যন্ত যত মানুষ আমার নবীকে স্বপ্নে দেখবে, নবীজি বলেন সে যেন আমি নবীকে সরাসরি দেখলো। শয়তান কখনো নবীর সুরত ধরতে পারে?
আল্লামা শারফুদ্দিন বসরি নবীকে দেখার নিয়তে ঘুমাইয়া গেছে। আপনারা জানেন কি না জানি না, ওলি আল্লাহর দরবারে আইসা অনেক লোকেই নবীর দিদার পায়। কথা বলেন, অনেক লোকেই নবীর দিদার পায় যদি নিয়ত ভালো থাকে, যদি আশা রাখেন অন্তরে, নবীর দিদার পাইলে লাভ না লস? কেমন নবী যাকে দেখলে জাহান্নামী জান্নাতি হয়ে যায়, যাকে দেখলে অসুস্থ সুস্থ হয়ে যায়, যাকে দেখলে হৃদয়ে জ্বালা মিটে যায়, মানুষ শান্তি হয়ে যায়। আলা হযরত বলেন, মদিনা না দেখা তো কুছ ভি না দেখা, মোহাম্মদ কা রওজা জান্নাত কা নকশা, जिसने देखा है मदीना जिंदगी में एक बार, सुमोले उनकी कदम सर झुक रहा है बार बार। ট্রান্সলেশন করেছেন কবি, Shower upon me blessing like an I want to die visit one day, Ya Mustafa please call me a day, is not today then maybe someday, you are the master of haram, we are the beggar of haram, Ya Mustafa please call me a day, is not today then maybe someday. এই কবিতা লেখার পরে উনি রসুলের পাকের দিদার পেয়ে গেছে। শারফুদ্দিন বসরি ঘুমায় রইলেন, গভীর রাত্রে স্বপ্নে দেখে রে নুরানি দুইখান কদম মোবারক, হাতের মধ্যে একখান লাঠি, বাবরি কাটা চুলওয়ালা, বেহেশতি পাগড়ি পরিহিত একজন নূরের মানুষ শরফুদ্দিন বসরির ঘরের দরজায় দাঁড়িয়ে আছে। আরো জোরে। নবীজির দেহ মোবারকে এমন খুশবু ছিল, শরফুদ্দিন বসরি বুঝে গেছে উনি তো নবী। সুবহানাল্লাহ বলেন। নবীজির দেহ মোবারকে কেমন খুশবু, নবীর দেহ মোবারকে কেমন খুশবু। কাফেররা পর্যন্ত বলতো, মুহাম্মদকে খুঁজতে আমাদের দেরি হয় না, মুহাম্মদ সকালে যেই রাস্তা দিয়া যায় সন্ধ্যা পর্যন্ত ওই রাস্তায় খুব খুশবু থাকে, দেহ মোবারকের ঘ্রাণ থাকে। আমাদের শরীরে কি খুশবু না দুর্গন্ধ? এক দুই দিন পাঞ্জাবি এটা না দিলে তো গন্ধ ছুটে যায়। আর আমার নবীজির জুব্বা মোবারকের গাম পানি দিয়া ধুইয়া, গামের পানি শিশিতে ঢুকাইয়া সাহাবা একরাম ওই গামের পানির সাথে পানি মিশাইয়া আতর রূপে ব্যবহার করতেন। সেই নবীর উম্মত আমরা, মারহাবা বলেন।
শারবুদ্দিন বসরি নবীকে দেখা দাঁড়াইয়া গেল আর চোখের পানি ছেড়ে, নবী গো, আপনি আমার বাঙ্গা ঘরে তাশরিফ এনেছেন, মনে রাখবেন বড় প্রাসাদ আলিশান রাজকীয় বাড়িতে নবী যাবে এমনটা নয়। আমার নবীজি বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজিরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজিরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আমার আল্লাহ তোমাদের চেহারার দিকে তাকায় না, তোমাদের সম্পদের দিকেও তাকায় না। ওয়ালাকিন ইয়ানজিরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, আল্লাহ তোমাদের কলবের দিকে তাকায়, তোমাদের আমলের দিকে তাকায়। বড় প্রাসাদওয়ালা বাড়িতে নবী যাবে এমন নয় রে, ভাঙ্গা ঘর, কলা পাতার ঘর যদি ভাঙ্গা হইয়াও থাকে, হালাল রুজি খাইয়া যদি নবীর দরুদ পড়ো, তোমার ভাঙ্গা ঘরেই আরশের মেহমান দয়াল নবী আগমন করবে। ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন। কারণ আমার নবী বলছে, তুমি গরিব হও, কাল কিয়ামতের ময়দানে আমি গরিবদের কাতারে দাঁড়াবো। নবী বলছে গরিব হইতে আর আমরা কেউ দোয়া করি আল্লাহ আমরা ধনী বানাও। এক পীর হুজুর বলছিল, আমি যত মুরিদ পাইতেছি একজনকেও পাইলাম না, যে হুজুর একটু দোয়া করেন আমি যেন পরকালে কল্যাণ পাই। শুধু আইসা বলে, হুজুর আমার ছেলে যেন বিদেশ যাইতে পারে দোয়া করেন, আমি যেন একটু রুজি ভালো করতে পারি দোয়া করেন, আমার যেন ব্যবসা ভালো হয় দোয়া করেন, পরকাল যেন আমি বেশি কিছু করতে পারি, বেশি যেন আবাদত করতে পারি, এই দোয়াটা খুব কমে চায়। এই কথা কন ঠিক কিনা বলেন? ভাই সাহেব আমার সমর দিকে তাকিয়ে বলবো, ওলামায়ে কেরাম বিজ্ঞ বিজ্ঞ স্টেজে বসা, আমি আরো দুইটা প্রোগ্রাম করে আইছি, গলার আওয়াজে আপনারা বুঝতে পারতেছেন। যত দুইটা করি দরবার শরীফে একটু হাজিরা না দিলে তো ভালোই লাগবে না। কথা কন ঠিক কিনা? হাজিরা দিলে মজুরি মিলবে। আরে কথা কন ঠিক কিনা? যে যেই দরবারের হন না কেন, কালিয়াপুর দরবার শরীফ আসলেই একটা আশেক রসুলের মহব্বতের দরবার। এই কথা বলেন ঠিক? বাইশা মামা সারবুদ্দিন বসছে, চোখের পানি ছেড়ে কান্দে, নবী গো আমার ভাঙ্গা ঘরে আপনার কদম পড়েছে, কোন জায়গায় আপনাকে বসতে দেব? আল্লাহ পাক আপনার জন্য কত সুন্দর কুরসি সাজাইছে আরশ আজিমে। ফিকার কিতাবে পাওয়া যায় আল্লাহ পাকের কুরসি মোবারক প্রতিদিন 70,000 নূরের রং ধারণ করে, এবং আজকে যেই 70,000 নূরের রং ধারণ করছে, আগামী দিন এই 70 না আরো নতুন 70।
প্রতিদিন 70,000 নূরের রং ধারণ করা কুরসি আল্লাহ পাক আপনার জন্য সাজাইছে, আমি আপনারে কোথায় বসতে দেব? নবী গো, এইভাবে নবীর জন্য কথা বলতেছে। আমার নবী কয়, আমার আশিক রে, সর্বদিন রে, তুমি বসরা শহরে আমার নামে কবিতা লেখছ, হৃদয়ে দাগ কাটার মতো কবিতা। হুয়া হাবিবুল্লাজি তুরজা শাফাতুহু লিকুল্লি হাউলিম মিনাল আহওয়ালে মুক্তাহিমি। এমন নবী আমি তুমি মনে আশা করছো, উম্মতের সংকটময় মুহূর্তে, বিপদময় মুহূর্তে আমি যে সাহায্য করতে পারি, তোমার এই কবিতাটা শুনে আমি নবী আর রওজা পাকে থাকতে পারলাম না রে, তোমার সাথে দেখা করার জন্য চলে এসেছি।
তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, জামিয়ার দরবার শরীফ, আহলে সুন্নাত ওয়াল জামাত।
বলেন, ইমান, আগে ইমান দুরুস্ত করেন। নবী আসতে পারে? সবাই বলে না, নবী আসতে পারে? যে এখন বলে না, পারে না বল না, হে মনে হচ্ছে চুপ করে রয়েছে, চুপ হয়ে রয়েছে। সবাই কথা বলতে হবে। নবী আসতে পারে? নবী জিন্দা না মরা? আমরা কোন নবীর উম্মত? মরা নবীর উম্মত তো আছে বর্তমানে। আমরা কোন নবীর উম্মত? আল আম্বিয়াউ আহিয়াউন ফি কুবুরিহিম ওয়া হুম ইউসাল্লুন। সুবহানাল্লাহ বলেন। নবী আসতে পারে কিনা? অবশ্য আল মাদানী হুজুর বলতেন, মৌলবীরা বলে নবী আসিতে পারে, আমি বলি আরে শোনো, নবী আসিবে কেন? নবী তো আছে। যে আছে সে আসবে কেন? সুবহানাল্লাহ বলেন। কোথায় আছে? আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, declared by our Lord in the Holy Quran. My Prophet sallallahu alaihi wasallam is closer to all ummah from himself. মানুষের আত্মা যত কাছে, মুমিনের জানের চাইতে কাছে নবী আছে। এই আয়াতে কারিমার তাফসীর শরহে শাবা কিতাবের মধ্যে লেখা আছে, লিয়ান্নাহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজরাতুন ফি বুয়ুতি আহলিল ইসলাম, must be our Prophet সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম is present in house of all Muslims by power of Lord to judgment day. কিয়ামতের দিন পর্যন্ত নবী যখন ইচ্ছা করবে তখনই যেই কোনো মুসলমানের ঘরে হাজির হতে পারে। এই আকীদা মজবুত করতে হবে। গতকাল সারা রাত আমরা ইবাদত করছি না? আমরা সারা রাত ইবাদত করছি, কোরআন হাদিসের আলোচনা করছি, নামাজ পড়ছি মসজিদে। আমার দেশের কিছু কপাল পড়া ছিল ওই জায়গা, যে জায়গায় ওয়াজ করছে আর কি, খারাপ জায়গায়। কথা বলেন না কেন? এই বক্তব্য শুনুন না আপনারা? তার নাম নিয়ে মুখ নাপাক করতে চাই না। কত বড় বেয়াদব!
ইতিমধ্যে কয়েক জায়গায় মামলা হয়েছে, আগামী দিন চাঁদপুরেও মামলা হবে। এই আকরামুজ্জামান বেয়াদব কোটি কোটি মানুষের অন্তরে রক্তক্ষরণ করেছে। রসুল পাকের আমল থেকে লাইলাতুল মুবারাকা কোরআনের ভাষা, লাইলাতুন নিসফুন মিন শাবান হাদিসের ভাষা, লাইলাতুল বারাত হলো উর্দু ভাষা, ভাগ্য রজনী বাংলা ভাষা সাহাবায়ে কেরাম পালন করেছেন, তাবিরা পালন করেছেন, মাযহাবের ইমাম পালন করেছেন। ইবনে মাজাহ শরীফে 99 পৃষ্ঠা আলাদা চ্যাপ্টার অধ্যায় দিয়ে দিয়েছে, বাবু মা জা ফি লাইলাতুন নিসফি মিন শাবান। হাদিসের কিতাবে অসংখ্য হাদিস আছে, বিশুদ্ধ সনদে হাদিস আছে, মাযহাব তরিকতের ইমামরা করেছেন। সারা পৃথিবীতে শবে বরাতের বন্ধ চলছে, সৌদি আরব বন্ধ ঘোষণা করছে, বাংলাদেশ গভর্নমেন্ট গেজেট ঘোষণা করে সরকারি বন্ধ ঘোষণা করেছে, অফিস আদালত ঘোষণা বন্ধ চলছে। এটা আপাদ মস্তক আমাদের বরাত আছে। সারা পৃথিবী মুসলিম ঐতিহ্য শবে বরাত উদযাপন করে। তুমি কেমন বেয়াদব, তুমি এটা কি বললে? মানুষ মসজিদে থাকার চাইতে জেনা করা নাকি উত্তম এই রাত্রে, তার নামে মামলা করা দরকার নাই? ফাঁসি না, তারে লাগু পাইলে জুতা দিয়ে ফিরিয়ে মেরে দিতে মানুষ। সরকার বিরোধী কথা, ঠিক কিনা বলেন? এটা শুধু শরীয়ত বিরোধী না, সরকার বিরোধী। আমাদের বাংলাদেশ সরকার তো শবে বরাতের পক্ষে। বায়তুল মোকাররমে গতকালকে শবে বরাত হয়েছে, বিভিন্ন চ্যানেলে আপনারা দেখেছেন, ঠিক কিনা? এজন্য যারা মিডিয়ার ব্যক্তি আছেন, সাংবাদিক ভাইয়েরা আছেন, গুণীজন শিক্ষিতজন আছেন, বিবেকের কাছে প্রশ্ন দিয়ে গেলাম, এরা যেভাবে মানুষকে ধোকা দিচ্ছে, এরা তো মুসলমানই না, এদেরকে ইহুদিও বলা যাবে না, এদেরকে খ্রিস্টানও বলা যাবে না। সরাসরি মসজিদকে যে এত বড় কথা বলতে পারছে অবমাননামূলক, সে মুরতাদ হয়ে গেছে, তার ইমান চলে গেছে, তার বউ তালাক হয়ে গেছে। এই কথা বলেন ঠিক কি না? তার বউ তালাক হয়ে গেছে, এখন সে ঘরে গেলেই জিনা হবে, এখন ঘরে গেলেই কি হবে? জেনা হবে। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা যারা মানি, আমাদের বিশ্বাস নবী আসতে পারে। তাই বলেন, পারে কিনা বলেন? যদি ভাগ্য খুলে যায়, অনেকে চোখ খুলে দেখে ফেলে আমার নবীর দিদার পেয়ে যায়।
শারফুদ্দিন বসরি কান্দে, আমার নবী কয়, পাগলা রে, তোমার কবিতাটা আমার বড় পছন্দ হয়েছে, আমি তোমার কবিতাটা পছন্দ করে তোমার যে প্যারালাইসিসের রোগ আমি বুঝে গেছি, তোমাকে আমি একটু দেখা করা দরকার। নবীজি মাথার মধ্যে মশা দিয়ে গেলেন, শরফুদ্দিন বসরি জাগ্রত হয়ে গেল। নবী কই, নবী কই, নবী কই? পাবলিক আইসা বলে, কি বলেন আপনি নবী কই? আপনি তো অসুস্থ প্যারালাইসিসের রোগী, আপনি না দাঁড়াইতে পারেন না, এখন যে আপনি দাঁড়াইতেছেন, আপনি হাত নাড়তে পারেন না, এখন যে হাত নাড়তেছেন, বিষয়টা কি বলেন? বলে, গতকাল রাত্রে আমার নবী আসছে, আমার সাথে দেখা করে গেছে, আমার নবীর দিদার পাইয়া আমি প্যারালাইসিসের রোগী সুস্থ হয়ে গেছি। হাবিবের তাকিয়ে দেখে শরফুদ্দিন বসরির শরীরে একখান চাদর। কি এই চাদরটা ওনার না, শরফুদ্দিন বসরির চাদর না। উনি টেনশনে পড়লো, চাদরটা কার, এটা কার চাদর? হঠাৎ করে মনে পড়লো, রাত্রে যে নবীজি আসছে, আমি দিনের নবীর কান্দ মোবারকে তো এই চাদর কান দেখছি। আল্লাহর নবী শরফুদ্দিন বসরিকে নিজের গায়ের চাদর দিয়ে ডেকে গেছে। শরফুদ্দিন বসরি কবিতা লিখেছেন, কিন্তু নাম দেন নাই, নাম এখনো বাকি, কবিতার লাইন লেখছে, নাম দেয় নাই। পরের দিন তিনি কবিতার নাম দিলেন কাসিদাতো বরদা, আল্লাহর হাবিবের চাদরের নামের কবিতা। আরো জোরে কোন আল্লাহু আকবার। তাহলে নবী আর 5 মিনিট, তো নবী আসতে পারে? পারে পারে পারে। আল্লামা আব্দুর রহমান জামি উনি মক্কা থেকে মদিনাতে যাবে হজ করার জন্য। সুবহানাল্লাহ বলেন। যাওয়ার টাইমে 41টা লাইন লেখছে, কবিতার লাইন পার্সি ভাষায়। সুবহানাল্লাহ বলেন। এর মধ্যে একটা লাইনের অর্থ কি একটু শোনেন। নবী গো, আমি আপনার দরবারে আসতেছি, আমি জানি আপনি জিন্দা, তবে আমি প্রমাণ চাই, আপনি হাত বের করবেন, আমি মুসাফা করব। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। কেমন আশিক ছিল ওনারা। উনি রওনা হলো, আর আমার নবী মক্কার বাদশাকে স্বপ্ন দেখায়, রে বাদশাহ, এরকম এরকম চেহারাওয়ালা, এরকম এরকম পোশাকওয়ালা একজন মানুষ মক্কা থেকে মদিনা আসতেছে, তাকে বাধা দাও, সে যেন মদিনা আসতে না পারে। বাদশাকে বলে নাই কেন? বাদশাহ তো সিপাহী পাঠাইয়া বিভিন্ন জায়গা থেকে তাকে খোঁজ করে করে এই লোকটাকে গ্রেপ্তার করে নিয়ে আসলো। আইসা বলে, আপনি কি আব্দুর রহমান জামি? জি, আপনি এখানে বসে থাকেন, আপনি মদিনা যেতে পারবেন না, আপনি এখানে থাকেন। খাবার দাবার দিল। ওই লোকে গেল, আমি আসতেছি, আপনি বসেন। কিন্তু আশেকের মন তো আর বেঁধে রাখা যায়, শরীর বেঁধে রাখা যায়, মন বেঁধে রাখা যায় না। মন তো বিমানের আগে ছুটে। এই কথা কোন ঠিক কিনা বলেন?
উনি বেরিয়ে চলে গেলেন। বাদশা আবার ওনাকে খোঁজ করে আবার আনলো, উনি আবার বেরিয়ে চলে গেলেন। একবার, দুইবার, তিনবার। এবার ওনার উপরে কিছু টর্চার হলো, ধাক্কা ধাক্কি দিল যে আপনি এইভাবে চলে যান, আপনাকে বলছি বসতে, বসেন। বাদশাহ পরের দিন আবার ঘুমিয়ে গেল। এইবার দয়াল নবী আবার স্বপ্ন দেখায়, তুমি কার উপরে হাত তুলছো? তুমি জানো আমি ওনাকে কেন নিষেধ করছি? আব্দুর রহমান জামি যে কবিতা লিখেছে, এই কবিতা যদি আমার রওজার পাশে আইসা পড়ে, আমি নবীর রওজা পাকের উপরে দাঁড়াইয়া তার সাথে মুসাফা করা দরকার হয়ে যাবে। এটা তো মানুষ দেখতে পারবে, আমি সহ্য করতে পারবো না। তাই এত ভালো আমাকে বেসেছে, আমি তার সাথে মুসাফা করা দরকার হয়ে যাবে। এজন্য বলছি আমার আশেক যেন মদিনায় আসতে না পারে।
আল কোরআনের আলো, আল কোরআনের আলো, হাদিসের আলো।
এই সেই নবীর উম্মত আমরা। এক কথা বলেন ঠিক কিনা বলেন? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসতে পারে? এক কথা কয় না, পারে পারে পারে, আসতে পারে এবং উম্মতের সাথে দেখা দেয়। নবীজি শুধু একা নয়, সাহাবায়ে কেরাম নিয়ে ঘুরে। সুবহানাল্লাহ বলেন। এটা একটা ছোট্ট উদাহরণ দেই। আমাদের এই মাহফিলে যদি আজকে মন্ত্রী মিনিস্টার তাজুল ইসলাম সাহেব আসে, উনি কি একা আসবে? এলাকার চেয়ারম্যানরা আইব নি? দাওয়াত তো দেওয়া লাগতো না, মেম্বাররা আইব, ওসি সাহেব আইব, মন্ত্রী আসছে। একজন থানার মন্ত্রী আসলে এত বাহিনী আসে, মন্ত্রী মিনিস্টার সাথে চেয়ারম্যান মেম্বার নেতারা তো গাড়ি আর গাড়ি। আর কুল কায়নাতের নবী আসবে, উনি কি একা আসবে? ওনার সাথে সাহাবায়ে কেরাম থাকে, আউলিয়া কেরাম থাকে, ওনার সাথে আল্লাহর অলিরা থাকে। উনি একা আসেন না। যদি চক্ষু দেখে তাহলে আউলিয়া কেরাম দেখতে পায় আল্লাহর নবী আসে। সুবহানাল্লাহ বলেন। এজন্য বাজান, আমি এক মিনিটে ছেড়ে দিচ্ছি, একটা পরামর্শ দিব আপনাদেরকে যে যারা নবীকে স্বপ্নে দেখতে চান, এবাদত যাই করেন আর না করেন, অন্তত খানাটা হালাল খাবেন। খানাটা হালাল খানা না খাইলে নবীকে দেখা যাবে না। গরিব হন ধনী হন, হালাল খানা যে খাবে, আকীদা মজবুত, সে রাসূলুল্লাহর দিদার পাবে। এটা একটা পরীক্ষিত বিষয়। যেমন তাফসীর রুহুল বায়ানে একটি ছোট্ট ঘটনা পাইলাম। ইমাম আজম আবু হানিফা আমাদের মাযহাবের ইমাম, একজনের থেকে টাকা পায়। কি পায়? কর্জ টাকা, হাওলাত্তা টাকা পায়। উনি ওই বাড়িতে গেলেন টাকা আনার জন্য। উনি বাড়িওয়ালার দরজার মধ্যে আওয়াজ দিলেন, আওয়াজ দিয়ে রৌদ্রে যায় দাঁড়ায় রইছে। সুবহানাল্লাহ বলেন।
কোথায় কোথায়? রোদ্রে। আরেকজন মানুষ যাইতেছে এদিক দিয়া, হুজুর আপনি? বলে আমি ওনার কাছে টাকা পাই তো, হালাচ্চা টাকা, কর্জ টাকা, টাকার জন্য আসছি। তো রোদ্রে কেন, ঘরে ছায়া দাঁড়ান। বলে আরে না, আমি তার থেকে টাকা পাবো, এখন আমি তার ঘরের থেকে যদি ছায়া গ্রহণ করি এতে আমার ভয় হয় সুদ হয়ে যায় কিনা, এজন্য আমি রোদ্রে দাঁড়ায় রয়েছি। এই হলো তাকওয়া, এই হলো তাকওয়া। উনি একবার এক লোককে টাকা দিছে, 100 টাকা হাওলাত দিছে, কালো টাকা, কালো রঙের টাকা। ওই বেচারা টাকা ফেরত দিছে সাদা রঙের। উনি 72 কিলোমিটার রাস্তা হাইটা, 72 মাইল রাস্তা হাইটা আবার ওই লোকের বাড়িতে গেছে। হুজুর আপনি আবার আসছেন? আমি তোমার দিয়েছিলাম কালো টাকা, তুমি আমার দিয়েছো সাদা টাকা, সুদ হওয়ার সম্ভাবনা আছে, আমার কালো টাকাই তুমি আমাকে দাও। কথা বুঝেন নাই মনে হয়? 5 টাকার কয়েন আর 5 টাকার নোট বেশ কম আছে নাকি রে? এটাও মান 5 টাকা, ওটাও 5 টাকা। কিন্তু আল্লাহওয়ালা যারা, তারা এটা নিয়েও টেনশন করে। কারণ অলি আল্লাহরা এক মুহূর্ত হারাম গাঁজা নিয়ে বাঁচতে চায় না। এই জন্য অনুরোধ করব, কালিয়াপুর দরবার শরীফে যারা আসছেন অন্তত হালাল খানা খাবেন। হালাল খানা খাইলে রসুল পাকের দিদার পাওয়া যাবে। ওই লোকের ভাগ্য খারাপ, ওই লোকের তকদির খারাপ, যেই লোকের রসুল পাকের উম্মত হইয়াও রসুলুল্লাহর দিদার নসিব হলো না। রসুল পাকের দিদার যদি নসিব না হয়, তকদির খারাপ। আল্লাহ পাক যেন আমাদের সবাইকে রসুল পাকের দিদার নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করে, আমিন বলেন।